আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যাদের বয়স পঁয়ত্রিশের ঊর্ধ্বে তাদের জন্য এক বিশাল সুখবর। পঞ্চম গণবিজ্ঞপ্তি পঁয়ত্রিশ ঊর্ধ্ব নিবন্ধনধারীদের হাইকোর্টের নিজস্ব প্রতিবেদক ঢাকা। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সদ্য প্রকাশিত পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার বিশ উত্তীর্ণ বয়স পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে প্রার্থীদের আবেদনের সুযোগ দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সম্প্রতি বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামান ও বিচারপতি কে এম জাহিদ সরোয়ার সমন্বয়ে গঠিত বেঞ্চ এই আদেশ দেন। আদালতে আবেদনকারীদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী শাহ মঞ্জুরুল হক। সঙ্গে ছিলেন মোহাম্মদ শাহিনুজ্জামান শাহিন ও মোহাম্মদ আলী। বুধবার সতেরোই এপ্রিল আইনজীবী শাহিনুজ্জামান শাহিন সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। আইনজীবী জানান, আদালত একই সঙ্গে দুই হাজার বাইশ সালে জারি করা জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী বয়সসীমা আবেদনকারীদের অনুকূলে নির্ধারণ কেন করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন। এর আগে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় দুই হাজার বিশ উত্তীর্ণ বয়স পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে প্রার্থীদের আবেদনের সুযোগ দিতে দুইশো জন প্রার্থী হাইকোর্টে রিট করেন। ধন্যবাদ।